আমাদের কাছে স্পেয়ার পার্টস রয়েছে, আমরা মেশিন রিপেয়ার করি এবং বিক্রি করি। বিশ মিনিট চালায় বিশ মিনিট রেস্ট করার জন্য।
আচ্ছা
কাস্টমার যেটা কখনোই করতে পারে না, কারণ তাদের অনেক কাজ। চায়না থেকে না পাওয়া গেলে আমরা ইন্টারন্যাশনাল মার্কেট থেকে কালেক্ট করে থাকি। থাইল্যান্ড তেলের সাথে মোবিলটা কম দিলে আপনার সিজ করে থাকে।
আচ্ছা।
আগে মেশিন চলতো না, তবে এখন চলবে। আমি ঘাস কাটা মেশিন রিপেয়ার করি, ফগার মেশিন রিপেয়ার করি, জেনারেটর ইঞ্জিন রিপেয়ার করি।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আর বরাবরের মতো আবারও নবাবপুরে চলে আসছি। নবাবপুরে কিন্তু আমরা মেশিনারিজ কিন্তু পাইকারি মার্কেট আমরা জানি এবং নবাবপুরে সব ধরনের মেশিন পাই কিন্তু আমরা আমরা এই ভিডিওটা একবারে ইউনিক, একবার আনকমন একটা ভিডিও নিয়ে আসলাম দর্শক। আমি অ্যাড্রেসটা একটু বলে নিই, Afrin traders আমাদের নবাবপুরেই এটা উপস্থিত। আর এখানে কি কাজ হয় বিস্তারিত সম্পূর্ণ সব কিছু জানতে পারবেন। আপনারা যেসব মেশিনগুলো কিনে থাকেন, কেনার পর কিন্তু ডিস্টার্ব দেখা দেয়, নষ্ট হয়, সে নষ্ট হলে এগুলো কোথায় রিপেয়ারিং করা হয়, এগুলো এক্সপেয়ার পার্টসগুলো কোথায় পাবেন এক ছাদের নিচে হোলসেল প্রাইস, যেগুলো একবারে আনকমন এই পার্টসগুলো, এগুলো কিন্তু মেশিনের সম্পূর্ণ পার্টস, আপনার জেনারেটর হতে পারে বা ঘাস কাটার মেশিন হতে পারে, সো যে কোনো। দর্শক চলুন এবার কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। আমার সামনে রয়েছে কামরুল ভাই ইঞ্জিনিয়ার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কামরুল ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
কামরুল ভাই, সর্বপ্রথম পূর্বে আপনার শোরুমের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকানের নাম Afrin traders, ঠিকানা একশো আটষট্টি নবাবপুর রোড, হাসিনে ইয়াসিন মার্কেটের দ্বিতীয় তলা, আপনার দোকান নম্বর দুই।
কামরুল ভাই, আপনি এই যে এখানে মেশিন রিপেয়ারিং এর কত বছর ধরে আপনার অভিজ্ঞতা রয়েছে?
প্রায় চোদ্দ বছর।
প্রায় চোদ্দ বছর।
জি।
আচ্ছা দর্শক, এই যে একটা মেশিন দেখতে পাচ্ছি কামরুল ভাই, এটা কি কাজ?
এটা হচ্ছে ট্র্যাক্টর লনমোয়ার ইঞ্জিন। এই যে আপনারা যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো ইঞ্জিন।
আচ্ছা,
যে আমি যদি কাভারটা খুলে দেখায় দিই, সেক্ষেত্রে দেখবেন যে এই ইঞ্জিনটাই ওটা রিপেয়ার করা হচ্ছে।
এই গাড়ির ইঞ্জিন এটা। আচ্ছা, বাইরে যে গাড়িটা দেখতে পাচ্ছি, আচ্ছা আচ্ছা,
জি জি জি, বাইরের যে গাড়িটা, ওই গাড়িটার ইঞ্জিনটা রিপেয়ার করা হচ্ছে।
এই গাড়িগুলো তো নবাবপুরে কিনতে পাওয়া যায় না?
জি, নবাবপুরে কিনতে পাওয়া যায়।
আর এগুলো সম্পূর্ণ রিপেয়ারিং এর কাজ আপনি করে থাকেন।
জি জি
আর এই পাশে যে দেখতে পাচ্ছি ঘাস কাটার মেশিন, এটাও কি আপনি রিপেয়ারিং করেন?
জি, এগুলো সবগুলোই আমি রিপেয়ার করি।
আপনি কি কি মেশিন রিপেয়ারিং করেন?
আমি ঘাস কাটা মেশিন রিপেয়ার করি, ফগার মেশিন রিপেয়ার করি, জেনারেটর ইঞ্জিন রিপেয়ার করি এবং টিলার রয়েছে, মিনি টিলার যেগুলো, সেগুলো রিপেয়ার করে থাকি।
আচ্ছা, এই যে এক্সপেয়ার পার্টসগুলো, সেগুলো কি আপনি সরাসরি আমদানি করতেছেন চায়না থেকে?
জি জি জি, আমরা এগুলো চায়না এবং ইন্টারন্যাশনাল মার্কেট থেকে কালেক্ট করে থাকি।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ইঞ্জিনিয়ার খুব কম পাওয়া যায় বাংলাদেশে, মনে হয় হাতে গোনা আমি দেখি নাই।
হ্যাঁ, পার্টস পাতিগুলো একটু কমই পাওয়া যায়, তবে আমরা এগুলো কালেক্ট করতেছি নতুন নতুন পার্টসগুলো, যেগুলো চায়না থেকে পাওয়া যাচ্ছে না বা যেগুলো আপনার চায়না থেকে না পাওয়া গেলে আমরা ইন্টারন্যাশনাল মার্কেট থেকে কালেক্ট করে থাকি। থাইল্যান্ড এবং সিঙ্গাপুর এরকম মার্কেট থেকে কালেক্ট করে থাকি।
সেক্ষেত্রে সময় কতদিন দেওয়া লাগে?
পনেরো দিন সময় দেওয়া লাগে।
পনেরো দিন সময়,
এয়ারে আনলে পনেরো দিন সময় লাগে, শিপে আনলে দুই মাস সময় লাগে।
আলোচনা সাপেক্ষে হবে প্রাইসটা।
জি
আচ্ছা, এইখানে ঘাস কাটার মেশিন রয়েছে টু স্টক ফোর স্টক, এগুলো যে নষ্ট হয় এগুলো ভিতরে কি নষ্ট হয় সাধারণত?
জি জি। এগুলোর ভিতরে নষ্ট হয় আপনার লাইনার পিস্টন রয়েছে, কার্বোটার রয়েছে, এবং আপনার খুচরা প্রোডাক্ট যেগুলো আছে যেমন আপনার brake shoe, carburettor, spark plug, এগুলো একটু ঘন ঘন যায়। তবে লাইনার পিস্টনটা খুবই কম যায়। আর লাইনার পিস্টন চলে গেলে আমাদের কাছে রয়েছে, আমরা এগুলো চেঞ্জ করে থাকি আমাদের কাছে, এবং হোলসেল রেটেও পাওয়া যাবে।
আচ্ছা, এই পিস্টন নষ্ট হয়ে গেলে এটা কাস্টমার কিভাবে বুঝবে যে এটা পিস্টন নষ্ট হয়ে গেছে?
আমরা মূলত যেভাবে এটা দেখি, আপনার প্রথমত এই কাভারটা খুলে থাকি।
আচ্ছা আচ্ছা
কাভারটা খুলে এখানে যে এটা যে স্যালেন্সারটা রয়েছে, স্যালেন্সারটা খুললে এই সাইড দিয়ে দেখা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখান দিয়ে স্পট পড়া থাকে, যেটা দেখলেই বোঝা যায় যে এটা সিজ করছে।
পিস্টন সিজ করছে।
জি জি।
পিস্টন সিজ করার মূল কারণগুলো কি?
পিস্টন সিজ করার মূল কারণ হইতে পারে আপনার তেলের সাথে টু স্ট্রোক ইঞ্জিনের যেটা হয়, তেলের সাথে মোবিলটা কম দিলে আপনার সিজ করে থাকে।
আচ্ছা আচ্ছা, আর ফোর স্ট্রোকটা
জি। ফোর স্ট্রোকের হয় হচ্ছে ওভারলোডের কারণে। জি জি জি।
ওভারলোডের কারণে।
এই ইঞ্জিন কিন্তু খুবই ছোট ইঞ্জিন, ঠিক আছে, ইঞ্জিনগুলো খুবই ছোট।
হ্যাঁ,
এগুলো আপনার আমরা বলে থাকি যে বিশ মিনিট চালায় বিশ মিনিট রেস্ট করার জন্য।
আচ্ছা
কাস্টমার যেটা কখনোই করতে পারে না, কারণ তাদের অনেক কাজ, ঠিক আছে, তারা ঘন্টার পরে ঘন্টা চালাইতে থাকে, এই জন্য আপনার ইঞ্জিনগুলো সিজ করে থাকে। সিজ করলে আমাদের কাছে রিং পিস্টন রয়েছে, এবং আমরা যদি এখানে দেখাই, এই যে আপনার লাইনার পিস্টন কমপ্লিট সেট রয়েছে।
আচ্ছা আচ্ছা
Honda G X thirty five four stroke মেশিনের লাইনার পিস্টন কমপ্লিট সেট রয়েছে, যাদের এটা আমরা আগে না পাওয়া গেলে ইঞ্জিনটা বাদ দেওয়া হইতো, মানে একটা মেশিন পুরো বাদ হয়ে যেত।
আচ্ছা আচ্ছা, ওয়ান টাইম হয়ে যেত, এখন আর ওয়ান টাইম বলতে কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, তবে এখন আর অন টাইম হবে না, অন টাইমটা হবে না, কারণ হচ্ছে আমরা পার্টসগুলো আনায় নিই। এছাড়াও রয়েছে কার্বোটার রয়েছে, গাড়ির লন মোয়ারের কার্বোটার রয়েছে, আমাদের যে লন মোয়ারগুলো আছে এই লন মোয়ারের মেশিনের কার্বোটারগুলো রয়েছে। এছাড়াও আপনার টু স্ট্রোক মেশিনের রিং পিস্টন লাইনার সেট রয়েছে।
আচ্ছা, সম্পূর্ণ সেট।
জি জি।
আচ্ছা, আর এখানে দেখছি ছোট্ট পিস্টন।
এটা হচ্ছে হোন্ডা জিএক্স থার্টি ফাইভের ছোট্ট পিস্টন।
আচ্ছা আচ্ছা, শুধু পিস্টন লাগাইতে গেলে কি আপনাদের লেদে যাওয়া প্রয়োজন হয়?
জি। শুধু পিস্টন লাগাইতে গেলে যেমন আমি বলি, এই যে লাইনারটা রয়েছে, এই লাইনারের ভিতরেই কিন্তু পিস্টনটা বসে, ঠিক আছে।
জি।
এই পিস্টনটা যখন আপনার স্পট পড়ে, সেক্ষেত্রে এই লাইনারের ভিতরে স্পট পড়ে, যেটা আমাদের পলিশ করায় নিয়ে আসতে হয়।
আচ্ছা আচ্ছা
যদি অতিরিক্ত স্পট পড়ে তখন পলিশ করায় নিয়ে যেতে হয়, আর অতিরিক্ত স্পট না পড়লে আমরা নিজেরাই হাতে করে দিই, কাস্টমার আমরা খরচ বাড়াই না, আমরা হাতেই করে দিই।
আচ্ছা
এছাড়াও আমাদের কাছে অন্য অন্য পার্টস রয়েছে, যেমন গিয়ার কেস রয়েছে, ব্রেক শু রয়েছে, স্পার্ক প্লাগ রয়েছে, ফগার মেশিনের ফগার মেশিনের কয়েল রয়েছে আমাদের কাছে, কম্প্রেসার রয়েছে, যেগুলোর জন্য আগে মেশিন চলতো না, তবে এখন চলবে।
আচ্ছা,
আমাদের কাছে নিয়ে আসবেন, আমাদের কাছে স্পেয়ার পার্টস রয়েছে, আমরা মেশিন রিপেয়ার করি এবং বিক্রি করি, দুটোই করি। এছাড়াও আমাদের কাছে গাড়ির পার্টস রয়েছে। গাড়ির এটা হচ্ছে কাপ ক্যাডেট মডেলের এয়ার ফিল্টার।
এইসব গাড়ির?
হ্যাঁ হ্যাঁ, কাপ ক্যাডেট মডেলের এয়ার ফিল্টার, এবং আপনার কাপ ক্যাডেট মডেল বলেন, এমটিডি বলেন, সব মডেলের বিলেট পুলি, ব্লেড পুলি বলে অথবা গিয়ার পুলি বলে, দুটোই বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অনেকের পুলি লেগে লাগে, অনেকের শেপ লাগে, অনেকের এই কোমাটা লাগে, যার যেভাবে লাগে আমরা দিতে পারবো, আমাদের কাছে রয়েছে।
মানে পুরোটা নেওয়া লাগবে না, সেট নেওয়া লাগবে না, যার যেটা লাগবে দিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এগুলো খুচরাই থাকে, আমরা একটা সেট করে কমপ্লিট করে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও গাছ কাটা মেশিনের, চেনসো মেশিনের চেন রয়েছে, লাইনার পিস্টন সেট রয়েছে আমাদের কাছে, কার্বোটার রয়েছে।
চেন কতটুকু বড় পর্যন্ত সাইজ আছে আপনার কাছে? চেন
এটা আমাদের কাছে ছত্রিশ ইঞ্চি পর্যন্ত রয়েছে।
চেন।
জি, চেন ছত্রিশ ইঞ্চি পর্যন্ত রয়েছে, বারো ছত্রিশ ইঞ্চি পর্যন্ত রয়েছে।
আচ্ছা, এ পাশে দেখতে পাচ্ছি এটা কিসের ফিল্টার?
এটা হচ্ছে লন মোয়ারের এয়ার ফিল্টার।
আচ্ছা,
জি, লন মোয়ারের এয়ার ফিল্টার এগুলো। আর এছাড়াও আমাদের কাছে স্প্রিং কুলার রয়েছে। স্প্রিং কুলার এটা দিয়ে আপনার মাঠের যে গাছগুলো আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি দেওয়ার জন্য এটা ব্যবহার করা হয়।
বাগান বাড়িগুলোতে পানি দেওয়ার জন্য।
আমাদের কাছে প্রায় তিন চার ধরনের স্প্রিং কুলার রয়েছে আপনার। এছাড়াও বড় যেই স্প্রিং কুলারগুলো রয়েছে সেগুলো আমাদের কাছে আছে।
এটাও না
এই যে এটা হচ্ছে লন মোয়ারের পিস্টন, যে পিস্টনগুলো আগে পাওয়া যাইতো না, তবে আমাদের কাছে রয়েছে, ঠিক আছে।
বড়, বর্তমানে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে লন মোয়ারগুলো, এই লন মোয়ারের রিং পিস্টন রয়েছে আমাদের কাছে।
যাদের বাসায় এটা পড়ে আছে মেশিন নষ্ট হয়ে, আপনারা চাইলে আমাদের সাথে স্ক্রিনে যে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে সংযুক্ত হবেন, মেশিন পাঠিয়ে দিবেন। তার নিজস্ব শোরুম থেকে কিন্তু আমরা ভিডিওটা তৈরি করতেছি।
জি,
এই যে
এছাড়াও আমি যদি দেখাই,
এই মেশিনগুলো রিপেয়ারিং করে থাকেন না?
এটাকে বলা হয় mini fogger.
Mini fogger.
Mini ফগারে আমাদের কাছে কয়েল রয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা কয়েল
এই মিনি ফগারের কয়েলটাই কিন্তু অনেক বেশি যায়। কয়েলটা আমাদের কাছে রয়েছে, সব ধরনের মিনি ফগারের কয়েল আমাদের কাছে রয়েছে। এছাড়াও যদি আমি দেখি লন মোয়ারের বাল্ব, আগে আমরা লেদে থেকে তৈরি করে দিতাম, তবে এখন আর লেদে থেকে তৈরি করা লাগবে না, সরাসরি আমরা অরিজিনাল প্রোডাক্টটি নিয়ে আসছি।
লেদ থেকে
আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্টটি পাওয়া যাবে। জাস্ট এটা বাল্বটা গ্রাইন্ডিং করে, ছিটটা কাটিং করে আমরা ইন্ডিয়া হেডে সেট করে দিয়ে থাকি। রিং পিস্টন, এটা হচ্ছে রিং, লন মোয়ারের রিং।
রিং পিস্টন,
জি
প্রায় মোটরসাইকেলের সাথে অনেক কিছু মিলে যাইতেছে দেখলাম পার্টসের।
জি জি জি। এছাড়াও ওই যে ফগার মেশিনের চার্জার রয়েছে। জি জি, গাড়ির এখানে এটা অয়েল ফিল্টার, অয়েল ফিল্টার এটা, এটা হচ্ছে অয়েল ফিল্টার দুই ধরনের, যেমন এটা হচ্ছে কাপ ক্যাডেট মডেলের, এটা হচ্ছে এমটিডি মডেলের।
চার্জার, আচ্ছা আচ্ছা, অয়েল ফিল্টার হয়। আচ্ছা আচ্ছা, যেটা যে মডেলের।
জি জি,
আর জেনারেটর ঠিক করার জন্য সেই পার্টস কিও আপনার কাছে অ্যাভেলেবেল?
সবই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। কার্বোটার বলেন, রিং পিস্টন বলেন, বাল্ব বলেন, সবই আমাদের কাছে রয়েছে। এই কিকারটা হচ্ছে আপনার ঘাস কাটা মেশিনের কিকার।
করব।
ঘাস কাটা মেশিনের কিকার কিন্তু কয়েক ধরনের হয়, যেমন আমি তো এখানে সব প্রোডাক্ট ডিসপ্লে দিতে পারি নাই, আমি যদি এখান থেকে দেখাই, যেমন আমাদের কাছে এই যে কিকারটা রয়েছে, এটা আরেকটা মডেলের কিকার।
রাইট, হ্যাঁ,
যেমন একটা বাটি রয়েছে যেটা দিয়ে ঘাস কাটে, ঠিক আছে, এটা অন্য ধরনের একটা বাটি আমরা সব সময় ব্যবহার করি।
ঘাস কাটে, হ্যাঁ,
যেমন এই যে প্লাস্টিকের বাটি, এটা কিন্তু লোহার।
প্লাস্টিকের, রাইট। এটা লোহা, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এমএস এর বাটি, যেটা ক্ষয় খুবই কম হয়, ঘাস অনেক কাটে।
কাটে,
এই বাটিটার আপনার এই দাঁতগুলো চলে যায়, ঠিক আছে, এই দাঁতগুলো ক্ষয় হয়ে যায়।
টেকসই কম বলা চলে এগুলো,
জি, দাঁতগুলো ক্ষয় হয়ে যায়, তবে এটার ক্ষয় হওয়ার সম্ভাবনা খুবই কম।
টেকসই দীর্ঘদিন আর কি।
জি জি। এছাড়াও আমাদের কাছে সব ধরনের, যেমন সুতা বলেন, আপনার কিকার বলেন, সব ধরনের প্রোডাক্টই রয়েছে। একটা কিকারের স্প্রিং নষ্ট হলেও আমাদের কাছে আছে। এই যে এখানে যদি দেখাই, এখানে গ্যাস রয়েছে মিনি ফগারের, স্পার্ক প্লাগ রয়েছে, কিকার রয়েছে, বাল্ব রয়েছে, বিভিন্ন প্রোডাক্ট রয়েছে। আর এখানে যদি দেখাই, এখানেও সব ধরনের পার্টসপাতি রয়েছে আমাদের কাছে, চেনসো মেশিনের, হ্যাঁ, স্পেয়ার পার্টস এবং মেশিন রাখা আছে।
আর উপরে কার্টুন ভর্তিও সব এক্সপায়ার পার্টস সব না? আচ্ছা দর্শক, আমরা একটা নতুন একটা জায়গার সন্ধান নিয়ে আসছি, যেটা আশা করি আপনাদের হেল্পফুল হওয়ার কথা ভিডিওটা। যাদের মেশিন পড়ে আছে, রিপেয়ারিং করবেন কোথায় বা পাচ্ছেন না মিস্ত্রি বা ইঞ্জিনিয়ার পাচ্ছেন না কোথাও, সরাসরি কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনার যে রিপেয়ারিংয়ের যে মজুরিটা, সেটা কি হিসাবে আপনারা ধার্য করে থাকেন?
সেটা মেশিনের উপরে, যেমন আমরা গাড়ির রিপেয়ার মানে সার্ভিসিং চার্জটা নিয়ে থাকি দুই হাজার টাকা, সার্ভিসিং চার্জটা নিয়ে থাকি দুই হাজার টাকা ইঞ্জিন ডাউনের।
সার্ভিসিং চার্জ দুই হাজার টাকা। আচ্ছা আচ্ছা
এমনিতে টুকিটাকি কাম হলে, আউটের কাম হলে এক হাজার টাকা সার্ভিসিং চার্জ নিয়ে থাকি।
আচ্ছা, আনুমানিক একটা ধারণা দিয়ে দিল, এটা আলোচনা সাপেক্ষে হয়।
আর আমাদের, হ্যাঁ হ্যাঁ, আমাদের লোক রয়েছে এবং আমি নিজেও ঢাকার বাইরে বলেন বা ঢাকার ভিতরে বলেন যে কাজ করে থাকি, জাস্ট আমাদেরকে একটু সময় দিতে হবে। সময় দিলে আমরা তাদের স্থানে যে কাজ করে দিয়ে আসি।
আচ্ছা, হোম সার্ভিস পর্যন্ত গিয়ে কাজ করে দিয়ে আসেন বাসায় বসেও, ঢাকার ভিতর ঢাকার বাইরেও।
হ্যাঁ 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 হ্যাঁ, করে দিয়ে আসি। জি জি।
আচ্ছা, এই গাড়ি দুইটা কাজ আসছে আপনার কাছে, করছে কোথার থেকে আসছে এগুলো রিপেয়ারিং এর জন্য?
এটা হচ্ছে আপনার সিলেট ক্যান্টনমেন্টের।
সিলেট টেন্ডারের মাধ্যমে আসছে রিপেয়ারিং এর জন্য না?
জি জি জি।
দর্শক, এই যে আমাদের কিন্তু ন্যাশনাল যে স্টেডিয়ামগুলো রয়েছে, স্টেডিয়ামে কিন্তু আমাদের এই গাড়িগুলো দিয়ে ঘাসগুলো সুন্দর ডিজাইন করা হয় বা কাটা হয়। এইগুলো কিন্তু সব যে কোনো ঘাস মেশিন আপনারা চাইলে রিপেয়ারিং করতে পারবেন এক কথায়। আর দর্শক উদ্দেশ্যে যদি কিছু বলতে চান
আমরা এই মেশিনগুলো বিক্রি করে থাকি এবং রিপেয়ার করে থাকি এবং হোম সার্ভিস দিয়ে থাকি। আমাদের কাছে আসবেন, প্রতারিত হবেন না। নবাবপুরে আসলে কিন্তু অনেকে টানাটানি করে, যাওয়ার আগে নাম্বারে কল দিয়ে যাবেন, যার কাছে আসছেন তাকে কল দিয়ে তার দোকানে যাবেন, সেটা আমার কাছে হোক বা অন্য কারো কাছে, তাতে কোনো যায় আসে না, ফোন দিয়ে যাবেন, দালালের পাল্লায় পড়বেন না। আমাদের ঠিকানা একশো আটষট্টি হাসিনিয়া ইয়াসিন মার্কেট, নবাবপুর রোড, ঢাকা এগারোশো, দোকান নম্বর দুই।
দর্শক, কামরুল ভাই কিন্তু নিজেই প্রোপাইটর। ভিডিও এখন প্রতারণা অনেকেই করে, আমাদের ভিডিওগুলো নিয়ে নাম্বার পরিবর্তন করে প্রতারণা যারা যতটুকু বিকাশ নগদ যেভাবে পারে প্রতারণা করতেছে, আপনারা কিন্তু ভিডিওতে ভালো করে কামরুল ভাইয়ের সাথে ভিডিও কলে হোয়াটসঅ্যাপে কথা বলে তার সাথে লেনদেন করবেন আশা করি।
জি, আমাদের সাথে লেনদেন করলে অবশ্যই হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতে পারবে এবং ঢাকার বাইরে যদি আমাদের প্রোডাক্টগুলো যায় সেক্ষেত্রে কুরিয়ার আমরা দিয়ে থাকি।
তো সবাই সুস্থ।
আমাদের সাথে কথা বলে ভিডিও কলে তারপরে প্রোডাক্ট নিবে, তাতে কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আজকে এই পর্যন্ত, সব সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।